Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা আমাদের ব্যাগপত্র গাড়িতে বেঁধে নিয়েছি আর এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি? আরে আমি তো বলিনি, তোমরা কিভাবে জানলে? তো বলে দিই, আমরা আজকে যাচ্ছি Tabakoshi, যেটা মিরিকের মধ্যেই পড়ে। বেরিয়ে তো পড়েছি, রাস্তাঘাট কেমন হবে না হবে কিছুই জানি না, আশা করছি ভালো হবে। আর এই যে দার্জিলিংয়ের টয় ট্রেন, আগেরবার বলেছিলাম এইবার এসে চাপবো, তো দুর্ভাগ্যবশত এইবারও চাপা হলো না। দেখা যাক কবে হয় এই টয় ট্রেনে চাপার সৌভাগ্য। আচ্ছা, কে কে টয় ট্রেনে চেপেছো? যারা চেপেছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। কালকে আমাদের প্ল্যান ছিল বিজনবাড়ি যাওয়ার, কিন্তু রাস্তা খারাপ হওয়ার কারণে আমরা সেই প্ল্যান ক্যান্সেল করি আর আমরা দার্জিলিংয়েই একটা দিন থেকে যাই। সেই ভ্লগটা দেখার জন্য তোমাদেরকে আগের ভিডিওটা দেখে আসতে হবে। একটা কথা বলাই হয়নি, সেটা হলো আজকে আমরা একা যাব না। ঘুম স্টেশনের বাইরে কেউ আমাদের জন্য অপেক্ষা করছিল আর সেখানে তাদের সঙ্গে আমাদের দেখা হয় আর একসঙ্গে বেরিয়ে পড়ি তাবাকোশির পথে। কালকে যখন সন্ধ্যাবেলার দিকে আমরা ম্যাল রোডে হাঁটাহাঁটি করছিলাম, সন্ধ্যা ঠিক নয়, সাড়ে নটার দিকে আমাদের দেখা হয়ে যায় আমার একজন পরিচিত কল্যাণী দাদার সঙ্গে। তো ওই দাদাও তার বন্ধু বান্ধবীদের সঙ্গে এই ট্রিপে এসেছিল বাইকে করে। তারপর আমরা জানতে পারি যে ওরাও কালকে Tabakoshi যাচ্ছে। সেটা শুনে আমরা খুব খুশি হয়ে যাই, যাক কালকে আমাদের সঙ্গে যাওয়ার জন্য আরেকজন পথযাত্রী পেলাম। তো যেহেতু দেখো আমরা প্রথমবার বাইকে এসেছি পাহাড়ে, সঙ্গে যদি আরেকজন কেউ থাকে তাহলে সুবিধাটা হয়। মানে বাইকের ক্ষেত্রে আমি এটাও বলবো তোমাদেরকে, তোমরা যদি বাইকে যাও চেষ্টা করবে গ্রুপে যাওয়ার, বা সঙ্গে আরেকটা যদি কাপল যায় তাহলে অনেকটাই হেল্প হয়। রাস্তাঘাটে অনেক সময় বাইক খারাপ হয়ে যায়, অনেক সময় অনেক প্রবলেম হয়, তখন পাশে কেউ থাকলে অনেকটাই হেল্প হয়, সাথে তোমার মনোবলও বজায় থাকে। দার্জিলিং থেকে তোমরা যদি মিরিকের রাস্তাটায় যাও, অর্থাৎ ওই তাবাকোশিতে যাওয়ার যে রাস্তাটা, সেটা যদি তোমরা ম্যাপে দেখো তাহলে দেখবে এতটা জিগজ্যাগ ওই রোডটা আর এত ছোট ছোট ওই ব্যাগগুলো, যার ফলে ম্যাপেও আমরা বুঝতে পারছিলাম না অনেক সময় রাস্তাটা কোন রাস্তা, যার ফলে আমাদেরকে অনেক সময় লোকালদেরকে জিজ্ঞেস করতে হয়েছে। এটা একটা ভালো অপশন, পাহাড়ে তোমরা যদি বাইকে যাও চেষ্টা করবে আশেপাশের লোকাল মানুষদেরকে, মানে গুগলের ম্যাপ তো দেখবে, যদি কখনো প্রবলেম হয় তাহলে আশেপাশের কাউকে জিজ্ঞেস করে নেবে। দার্জিলিং থেকে মিরিক যাওয়ার পথে বাঁদিকে একটা বড় সাইনবোর্ড দেখতে পেলাম, যেখানে লেখা ছিল Tabakoshi। ওই সাইনবোর্ডটা দেখে আমরা ওই রাস্তাটা ধরলাম। শুধু কিন্তু সাইনবোর্ড দেখিনি, সঙ্গে গুগল ম্যাপও দেখেছি। জাস্ট ওই রোডটাই আমরা এন্ট্রি করেছি আর করতেই দেখো এই ভিউটা আমরা দেখতে পেলাম। কি সাংঘাতিক সুন্দর ভিউ, সেটা মনে হয় মুখে বলে বোঝানো যাবে না।
আর এই রোডটাতে পৌঁছেই আমাদের এক্সাইটমেন্ট লেভেল যে কোন তুঙ্গে পৌঁছেছিল সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবে জীবনে কোনো খুশি দীর্ঘস্থায়ী নয়। হঠাৎই আমাদের বাইকের ব্রেক ফেল হয়ে গেল। কোনো মতে বাইকটা থামিয়ে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম, যাক এখনকার মতো বেঁচে গেছি। তারপর তো চিন্তায় পড়ে গেলাম, এতটা রাস্তা আমরা এবার কিভাবে যাব, আশেপাশে কোনো গ্যারেজও নেই। আমাদের বাইকটা যেখানে ব্রেক ফেল হয়েছিল সেখানেই দুজন মিস্ত্রি দাদা কাজ করছিলেন। ওনারা আমাদের কাছে আসেন আর ওনারা জানান, যেহেতু আমরা অনেকটাই পথ এসেছি আর বাইকে এলে যেহেতু বারবার ব্রেকটাকে ধরে নামতে হয়, সেক্ষেত্রে আমাদের ডিস্ক ব্রেকটা গরম হয়ে গেছে আর আমাদেরকে এখন জল ঢালার প্রয়োজন, আর কিছুক্ষণ বাইকটাকে রেস্ট দিলে আবারও ব্রেক নর্মাল হয়ে যাবে। বাইকটাকে কুড়ি মিনিট ব্রেক দেওয়ার পর আমরা আবারও বেরিয়ে পড়লাম। আমরা আমাদের হোমস্টের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আর পৌঁছে যেই শব্দটা কানে আসছিল, আমার আর ওর তো কী আনন্দ হচ্ছিল ওই টাইমে। একদিক থেকে ঝর্ণার আওয়াজ আসছে, একদিক থেকে পাখির, সত্যি মন জুড়িয়ে যাচ্ছিল। আমরা আমাদের হোমস্টেতে সেফলি পৌঁছে গেছি। আমাদের বুকিং ছিল কিরাতি খিম হোমস্টেতে। আমি প্রথমেই স্ক্রিনে কিরাতি খিম হোমস্টের নম্বরটা দিয়ে দিলাম, যেন তোমরা যদি এখানে আসো তোমরা এখানে বুকিং করতে পারো। অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমাদের তো খুবই ভালো লেগেছে। এদের ব্যবহার আর খাবার দাবার থেকে স্টার্ট করে সব কিছুই খুবই ভালো ছিল।
এখানে খাওয়া দিয়ে যাবে না, এত ভালো আওয়াজ।
ফারাজ যতক্ষণ ব্যাগপত্র গোছাচ্ছে আমি তোমাদেরকে এদের বারান্দাটা একটু ঘুরিয়ে দেখাই, এরপরে তোমাদেরকে রুম ট্যুর দেব। এই হোমস্টেতে তিনটে রুম রয়েছে আর তিনটে রুমে তোমরা ইজিলি চারজন করে থাকতে পারো, পাঁচজনও থাকতে পারো, তোমাদের কোনো অসুবিধাই হবে না। চলো তোমাদেরকে এবার আমাদের রুমটা দেখিয়ে দিই। গেট খুলতেই আমাদের চোখে পড়লো একটা কুইন সাইজের বেড আর একটা কিং সাইজের বড় বেড। একটা রুমে ইজিলি পাঁচটা মানুষ থাকতে পারে, সেই হিসাবেই এই হোমস্টেগুলো বানানো হয়।
পর্দা সরিয়ে জানালা খুললেই খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই জানালাগুলো খুলতে সফল হইনি। হোমস্টের বাথরুমটাও খুব ভালোভাবে ক্লিন করা ছিল। চলো এবার এই হোমস্টের সব থেকে সুন্দর জিনিসটা তোমাদেরকে দেখাই। ঘর থেকে বেরিয়েই এই ভিউটা, আর এই নদীটার জন্যই কিন্তু আমরা এই হোমস্টেতে এই রুমটা বুক করেছি। এই পাথরের সিঁড়ি বেয়ে আমরা যাচ্ছি ওদের হোম কিচেনে, কারণ প্রচুর খিদে পেয়েছে আর আমাদের লাঞ্চটাও ওখানেই দেওয়া হয়েছে। ওদের হোম কিচেনের ডাইনিং টেবিলটায় গিয়ে দেখলাম খুব সুন্দরভাবে সব খাবার দাবার সাজিয়ে রাখা রয়েছে। খুব সুন্দরভাবে কাঁসার থালাতে, কাঁসার গ্লাসে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। লাঞ্চে কী কী ছিল সেটা আর মুখে বললাম না, তবে খাবার দাবারগুলো খুব ভালো ছিল আর খুব রুচিশীল ছিল। খাওয়া দাওয়ার পর আমরা একটু গ্রামটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। এখন কিন্তু আমরা হেঁটে হেঁটেই ঘুরবো।
ও হ্যালো, চলো। কি জায়গা না, খুব সুন্দর জায়গা। গাড়ি আসছে, ছাতাটা ভালো।
লাঞ্চের সময় আমাদের হোমস্টের মালিক আমাদেরকে বলল সামনেই একটু হেঁটে গেলেই আমরা একটা পার্ক দেখতে পাবো আর একটা ঘোরাফেরার জায়গা, যেখানে এখানকার লোকাল মানুষজন আর যারা ট্যুরিস্ট আসে তারা ওখানে যায় আর ওখানে গিয়ে প্রচুর ছবি তোলে আর ঘুরে ফিরে।
হোমস্টে।
আমরা জানতাম না আসলে ওখানে কি আছে, তো দুজনে বেরিয়ে গেছি, দেখা যাক ওখানে কি দেখতে পাই।
বাড়িও হতে পারে।
চলো দেখা যাক কি আছে ওখানে।
कर लो थोड़ा प्यार पंछी है, कर लो थोड़ा प्यार।
বাচ্চা লাগছে এবারে তোমাকে, কিউট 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 বাচ্চা।
ওকে। আচ্ছা।
আমাদের হোমস্টে থেকে ওই পঞ্চাশ মিটারের ডিস্টেন্সে এই মার্কেটটা অবস্থিত। এটা ওখানকার একটা ছোট্ট লোকাল মার্কেট, যেখানে ওই ছোটোখাটো জিনিসপত্রই পাওয়া যায়, যেমন মুদিখানার দোকান, তাছাড়া কয়েকটা খাবারের দোকান রয়েছে, আর ওই প্রয়োজনীয় একটা দুটো দোকান, আর সঙ্গে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, যেটাকে কেন্দ্র করে ওখানে সামান্য একটু ভিড় তৈরি হয়। ভিড় বলা চলে না, কিছু মানুষের আনাগোনা ওই জায়গাটায় লক্ষ্য করা যায়। ওখানেই আমরা একটা চায়ের দোকানে বসলাম আর বসে এই সুন্দর ঝর্ণার দৃশ্যটা উপভোগ করলাম। আমরা এখন যাচ্ছি, আমরা যেই দাদাটার সঙ্গে আসলাম আজকে ওর সঙ্গে দেখা করতে। ওরা রিভার সাইড হোমস্টেতে আছে, আর যেটার ডিস্টেন্স আমাদের হোমস্টে থেকে খুব একটা দূরে নয়। এখন হেঁটে হেঁটে আমরা ওখানেই যাচ্ছি। গিয়ে দেখলাম ওরা নদীতে স্নান করছে, তাই আমিও একটু পাটা ডুবিয়ে নিলাম। তারপর ওদের সঙ্গে একটু গল্প করে আমরা আমাদের হোমস্টেতে ফিরে আসি, আর স্নান করে আবার রেডি হয়ে আমরা আবারও বাইক নিয়ে গ্রামটা ঘুরতে বেরিয়ে পড়ি।
বাপরে বাপ, এদিকে কি অবস্থা!
উপরটা কিন্তু ক্যাপচার আর ওইভাবে হয়। এখন আমরা নিচে যাচ্ছি, কারণ সন্ধে হতে বেশি দেরি নেই, আর পাহাড়ে সন্ধ্যাবেলায় ঘুরে বেড়ানোটা ঠিক হবে না সেটা আমাদের মনে হলো, কারণ সেরকম তো আর লাইট থাকে না পাহাড়ে, যতটুকু বাইকের লাইট অতটুকুই। এই দোকানটা থেকে এই কটা জিনিস কিনে আমরা যাচ্ছি একটা চায়ের দোকানে। দুপুরেও আমরা এখানে এসেই বসেছিলাম, কারণটা এই ভিউটা।
সন্ধ্যাবেলায় ফিরেই হোমস্টেতে আমাদেরকে স্ন্যাক্সে দেওয়া হয় লাল চা, সঙ্গে ভেজিটেবল পকোড়া। এই বিকেল থেকে অর্থাৎ সাড়ে ছটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত ও আর আমি প্রচুর ভাট বকে, প্রচুর গল্প করে এখন আমাদের খিদে পেয়েছে। ওদেরকে বলেছিলাম আমাদের খাবারটা ওপরে দিয়ে দিতে, তো সেই মতো ওরা ওপরে খাবার রেখে দিয়েছে। প্রায় সমস্ত হোমস্টেতেই নটা থেকে সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, কারণ পাহাড়িরা একটু আগেই ঘুমোয় আর সকালবেলায় ওঠে। তো ওরা আমাদের খাবার নটার মধ্যেই দিয়ে চলে গেছিলো। এখন বাজছে এগারোটা বা সাড়ে এগারোটা। এখন আমরা আমাদের ডিনারটা করব। আর ডিনারে আজকে ছিল ভাত, চিকেন, ডাল আর ভেন্ডির একটা ভাজা টাইপের একটা সবজি। পরের দিনের সকালটা আমাদেরকে গুড মর্নিং জানালো বৃষ্টির সঙ্গে। এখন বাজে ঘড়িতে সাতটা। প্রত্যেক দিনের মতো আজকেও ও আমার আগে ঘুম থেকে উঠে গেছে। আজ পর্যন্ত আমি অনেক রেস্টুরেন্টে গেছি, অনেক রকমের অ্যাম্বিয়েন্স দেখেছি, কিন্তু এই ভিউ সেই সমস্ত রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সকে হার মানিয়ে দেয়। আজকের ব্রেকফাস্টে ছিল পাহাড়ি আলুর দম, রুটি আর অমলেট। আমাদের ব্যাগপত্র সব রেডি, আর এখানে আমিও রেডি, তোমাদের দাদা ও রেডি হয়ে নিচে গেছে। আর এখন সব কিছু গুছিয়ে আমরা আমাদের কিরাতি খিম হোমস্টেকে বাই বাই করে বেরিয়ে পড়ব শিলিগুড়ির দিকে। এখন পর্যন্ত বৃষ্টি একটুও কমেনি। আর একটু আগে ওই দাদাটা ফোন করে বলল ওরা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে বেরোবে, কারণ ওদের এনজিপি থেকে ট্রেন আছে সাড়ে সাড়ে আটটায় সম্ভবত। সেই কারণে তো আমাকে আর ফারাদকে একাই বেরোতে হবে। সেই কারণে ফারাদ ঠিক করলো আমাকে একটা রেন্টেড কারে তুলে দেবে, তারপর ও বাইকে করে এই রাস্তাটুকু আসবে, কারণ রাস্তাটুকু মানে খুবই খারাপ, খুব উঁচুভাবে উঠতে হয় যেহেতু, সেহেতু মানে পেছনে একজনকে বসিয়ে এই বৃষ্টির মধ্যে যাওয়াটা সেফ হবে না।
Bye bye.
তাই ও আমাকে একটা রেন্টেড গাড়িতে তুলে দেয়, আর এই গাড়িতে আমাদের ভাড়া পড়ে একশো টাকা। একটা কথা বলি, ছেলেরা না সব সময় নিজের কেয়ারটা ওইভাবে দেখাতে পারে না। আমরা যেমন করি না, তুমি আমাকে ভালোবাসো কি না, ওরা ওদের ভালোবাসাটা একটু অন্যভাবে দেখায়। এই যে গাড়িতে তুলে দেওয়ার পেছনেও একটা কিন্তু কারণ রয়েছে, সেটা হলো বৃষ্টির মধ্যে বাইকে যাওয়াটা ওর মনে হয়নি আমার সেফটির জন্য সেটা ভালো হবে, সেই কারণেই কিন্তু ও আমাকে বাইকে তুলেছে। কিন্তু ও আমাকে বলছে, যেহেতু আমি শুনছিলাম না, সে কারণে ও আমাকে বুঝিয়ে বাঝিয়ে এটা বলেছে যে তুমি গাড়িতে গেলে পেছনের লোডটা অনেকটা কমে যাবে, আমার উঠতে সুবিধা হবে উপরে। কিন্তু এটা কিন্তু মেন কারণ না, সেটা আমি খুব ভালোভাবে জানি। আমি একদমই গাড়িতে যেতে চাইছিলাম না, খুব ভয় করছিল আমার, ও কীভাবে উপরে উঠবে। আমার তো এত কান্না পাচ্ছিল, শেষ মুহূর্তে গিয়ে আমি আর কান্না কন্ট্রোল করতে পারিনি, আমি কেঁদেই দিয়েছিলাম। ড্রাইভার দাদাটাকে বলছিলাম একটু আস্তে চালাও, কারণ আমি ওকে দেখতে পাচ্ছিলাম না ও কত দূরে এলো। তারপর ফোন করতে পারছি না, এখানে নেটওয়ার্ক নেই, ও আমি ছাড়া ও ম্যাপ কীভাবে দেখবে, কারণ ওই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ফোনটাও বাইরে রাখতে পারবে না, এত বৃষ্টি হচ্ছিলো। সত্যি আমি বুঝতে পারছিলাম না ওই টাইমটায় যে কী হবে না হবে, উপরে গিয়ে আমি ওকে দেখতে পাবো কি পাবো না। বারবার দাদাটাকে বলছিলাম যে গাড়িটা আস্তে চালান, একটু দাঁড়ান। তো শেষমেশ যখন আমরা পৌঁছালাম তার পাঁচ মিনিট পরই ওকে দেখতে পেলাম বাইক নিয়ে আসছে। আমরা আবারও মিরিক থেকে আমাদের যাত্রা একসঙ্গে শুরু করলাম। মিরিকের চা বাগান খুব বিখ্যাত। তোমরা যদি চা বাগানে ঘেরা কোনো একটা জায়গায় থাকতে চাও তাহলে মিরিক তোমাদের জন্য বেস্ট অপশন। আর এখানে তুলনামূলকভাবে ঠান্ডাটা অনেকটাই কম।
নামার সময় আমরা মিরিকের একটা মার্কেট পেয়েছিলাম। শুনেছি এটাই নাকি মিরিকের মেন মার্কেট, আর এখানে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। তোমরা যদি মিরিকে থাকতে চাও তাহলে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এই মার্কেট থেকে সংগ্রহ করতে পারো। মিরিক মার্কেটের ঠিক পাশেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো প্রাইভেট কার বা শেয়ার কার তোমরা বুক করতে পারো আর ইচ্ছে মতো ঘোরাফেরা করতে পারো। নামার পথে আমরা একটা ভিউ পয়েন্ট দেখি আর এই জায়গাটায় দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলি আর কিছুক্ষণ ভিউটা দেখে আমরা আবারও বেরিয়ে পড়ি। দুধিয়া ব্রিজ ক্রস করে আমরা প্রায় সমতলে নেমে গেছি।
এখন বাজে বারোটা আর আমাদের প্রচুর খিদে পেয়েছে, তাই রাস্তায় একটা জায়গায় দাঁড়ালাম। এই ক্যাফেটার নাম হিল ভিউ ক্যাফে। এটা একটা পেট্রোল পাম্পের ওপরে এই ক্যাফেটা তৈরি হয়েছে। ক্যাফেটা বেশ সুন্দর, অ্যাম্বিয়েন্সটা, খাবার দাবারও আমাদের ভালোই লেগেছে। বাঁদিকে পাহাড়ের দিকে চলে যাচ্ছে আর ডান দিকটায় গেলে শিলিগুড়ি চলে যাচ্ছে। তোমরা কারা কারা শিলিগুড়ি থেকে আছো আর এই ক্যাফেটায় এসেছো সেটা কমেন্ট করে জানিও। শিলিগুড়িতে এত জ্যাম ছিল, আমাদের বাইকওয়ালা ভাইয়াতে আমাদের বাইকটা পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিলো তিনটে। সেখানে আমাদের ট্রেন ছিল চারটে পঞ্চাশে। খুব তাড়াহুড়ো করে বাইকটা জমা দিয়ে একটা টোটো করে আমরা চলে যাই স্টেশনের দিকে। আমরা একদম ঠিকঠাক টাইমে স্টেশনে পৌঁছে যাই। এখনও দশ মিনিট বাকি ট্রেনটা আসতে। ট্রেনে ওঠার পর কিছুক্ষণ পর আমরা আমাদের লাঞ্চটা করি, কারণ আমাদের ঠিকভাবে লাঞ্চ করা হয়নি। আর লাঞ্চে ছিল তড়কা, চিকেন আর রুটি, যেটা আমরা স্টেশনেরই বাইরে একটা হোটেল থেকে কিনেছিলাম। খেতে খুব বাজে ছিল। তারপর খাই ঝালমুড়ি, তারপর কফি, আর এইসব খেতে খেতে আমরা পৌঁছে যাই জঙ্গিপুর স্টেশনে। সবশেষে বলবো, আমাদের এই ট্রিপটা খুব ভালো গেছে। আমরা যেমন চেয়েছিলাম তেমনভাবেই সব কিছু হয়েছে আর সেফলি আমরা বাড়িও ফিরতে পেরেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো আর জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। এখনকার জন্য এতটাই। Okay, bye.